নদীমাতৃক দেশ বাংলাদেশ। এসব নদী এদেশের প্রাণ হলেও নদীগুলোর রয়েছে বিভিন্ন বাহারি নাম। বিশ্বাস করুন আর নাইবা করুন, বাংলাদেশের কিছু আজব নামের নদী আছে যেগুলোর নাম শুনলেই হাসি পায়। এমনই কিছু নদী নিয়ে আমাদের আজকের আয়োজন। চাঁপাইনবাবগঞ্জে আছে পাগলা নদী আর কুমিল্লায় আছে পাগলি। সতা নদ আছে নেত্রকোনায়, সতী আছে লালমনিরহাটে, মহিলা নদী দিনাজপুরে, পুরুষালী নদী ফরিদপুরে, মাকুন্দা আবার সিলেটে। এদিকে সিলেটে আছে ধলা নদী আর দিনাজপুরে আছে কালা নদী। হবিগঞ্জে আছে শুটকি নদী, পঞ্চগড়ে আছে পেটকি, আবার পাবনায় আছে চিকনাই নদী। বামনী নদী আছে নোয়াখালীতে, ফকিরনি আছে নওগাঁয়, চুয়াডাঙ্গায় মাথা ভাঙ্গা, নীলফামারীতে চুঙ্গা ভাঙ্গা, হবিগঞ্জে হাওর ভাঙ্গা, সাতক্ষীরায় হারিয়া ভাঙ্গা, পটুয়াখালীতে খাপড়া ভাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জে নাও ভাঙ্গা, ব্রাহ্মণবাড়িয়ায় আছে ছিটি ভাঙ্গা, বাগেরহাটে পুটিমারা, লালমনিরহাটে শিঙ্গিমারা, খুলনায় শোলমারা, খাগড়াছড়ির গুইমারা, সাতক্ষীরায় সাপমারা, পঞ্চগড়ে ঘোড়ামারা, হবিগঞ্জে হাতিমারা, চুয়াডাঙ্গায় ভাইমারা ও সুনামগঞ্জে খাসিয়ামারা নামে নদী আছে। ফরিদপুরে আছে কুমার, চট্টগ্রামে আছে ধোপা, নওগাঁয় আছে গোয়ালা আর সিরাজগঞ্জে আছে গোহালা। ঢাকে আছে খুলনায় আর বংশী নদী আছে সাভারে, লুলা নদী সিলেটে, খোরা নদী নীলফামারী, বোকা নদী ছাতক আর খেপা নদী সিলেটে। আবার মগরা নদী নেত্রকোনায়, ফটকি নদী মাগুরায়, মঘা নদী ময়মনসিংহে, ল্যাঙ্গা নদী গাইবান্ধায়, হাবড়া নদী সাতক্ষীরায় এবং হোজা নদী রাজশাহীতে। লঙ্কা নদী বরিশালে, গুড় নদী নাটোরে, ক্ষীর নদী ময়মনসিংহে, লোনা নদী ঠাকুরগাঁওয়ে, নুনছড়া আছে সিলেটে, কালিজিরা বরিশালে, সুনামগঞ্জে আছে লাউগাং আর লাচ্ছি নদী আছে ঠাকুরগাঁওয়ে। পটুয়াখালীতে আছে পায়রা, খুলনায় আছে ময়ূর, দিনাজপুরে আছে শুক অর্থাৎ টিয়া, সিলেটে শাড়ি অর্থাৎ শালিক, বাগেরহাটে আছে বগি, সিলেটে কুড়া, রাজশাহীতে আছে কোয়েল, রাজবাড়িতে চন্দনা, পঞ্চগড়ে আছে ডাহুক, সুনামগঞ্জে ডাহুকা, মৌলভীবাজারে আছে মুনিয়া, পাবনায় আছে কমলা, সুনামগঞ্জে খুরমা, কুমিল্লায় কালাডুমুর নদী, সিলেটের জকিগঞ্জে আছে তাল ও কুল নামে দুই গাং, ফেনীতে আছে মুহুরী, মৌলভীবাজারে জুড়ি, রংপুরে আছে কাঠগড়া নদী, যশোরে আছে টেকা, বরিশালে পয়সা, সিরাজগঞ্জে দশশিকা, জামালগঞ্জে আছে দশানী নদী, বিষখালী নদী ঝালকাঠি ও বরগুনায় আর নির্বিষখালী নদী মাগুরায়। বালু নদী গাজীপুরে, বালিখাল হবিগঞ্জে, বালুখালী চট্টগ্রামে আর বালুভরা নওগাঁয়। ঘাগরা আছে পঞ্চগড়ে, ব্রাহ্মণবাড়িয়ায় ঘুঙ্গুর আর নরসিংদীতে কাকন। আবার ছেঁড়া নদী খুলনায়, ফুটা নদী টাঙ্গাইলে, ভোলায় কলমি, শরীয়তপুরে পালং, মাদারীপুরে ময়নাকাটা, বরিশালে লতা আর সিলেটে আছে শ্যাওলা নদী। কলকলিয়া হবিগঞ্জে, হলহলিয়া কুড়িগ্রামে, ঝনঝনিয়া গোপালগঞ্জে, ঝপঝপিয়া খুলনায়, জিরজিরা জামালপুরে, গড়গড়া গাজীপুরে, বুড়িগঙ্গা ঢাকায়, বুড়োগঙ্গা পটুয়াখালীর বাউফলে, কিশোরগঞ্জে আছে ভোম নদী, ক্ষুদ্র নদী এবং সন্ধ্যা নদী। নড়াইলে আছে চিত্রা নদী, চাঁদপুরে ডাকাতিয়া নদী, কুড়িগ্রাম এর ফুলবাড়িতে নীলকোমর, নাগেশ্বরীতে দুধ কোমর। শুধু নদী নয়, দেশের এমন কিছু জায়গার নাম আছে যা আপনি মুখে উচ্চারণ করতে চাইবেন না, এমনকি কারো মুখে শুনলে আপনি লজ্জায় মুখ লুকাবেন। এই যেমন পঞ্চগড়ের বোদা, এটি একটি উপজেলার নাম। চাঁদপুর জেলার মতলব উপজেলার একটি বাজারের নামে ল্যাংটার হাট। হাস্যকর কিছু স্কুলের নামও আছে, যেমন পাছার বাজার বিদ্যালয়, সোনাখাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুধ খাওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ইত্যাদি। দর্শক, আপনার কি এমন কোনো আজব হাস্যকর নদী অথবা জায়গা আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।